কোনো পুরুষ যদি তোমাকে অসম্ভব ভালোবাসে, তোমার জন্য চোখের জল ফেলে, তোমাকে হারানোর ভয় করে, তোমার সমস্ত ছোটখাটো ভুলগুলো সে মানিয়ে নিয়ে চলে, যে দূর থেকে তোমার কষ্টটা অনুভব করতে পারে, সে শত কষ্টের মাঝে থেকেও তোমাকে ভালো রাখার চেষ্টা করে। কষ্টের সময় যে পুরুষ তোমাকে বলবে, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, সেই পুরুষকে কখনো অবহেলা করে হারিয়ে ফেলো না। তাকে তুমি ভালোবেসে আগলে রেখো, দেখবে তোমার মতো সুখী আর কেউ হবে না, হোক না সেটা স্বামী কিংবা শখের পুরুষ।